সালামু আলাইকুম viewers, welcome to my new video. তো আজকে আমি আপনাদের মাঝে কিছু ট্রাইসাইকেল এবং কিছু রকিং হর্স এবং এখানে কিছু দেখতে পাচ্ছেন যে বেবি স্কুটার আছে, তো এগুলো নিয়ে আজকে আমি কথা বলবো। তো আপনারা কিন্তু আমাকে অনেকে ফোন দিয়ে বলেন যে RFL এর যেসব রকিং হর্স আছে এবং ট্রাইসাইকেল এবং স্কুটারের উপরে একটা নতুন ভিডিও দেওয়ার জন্য, এজন্য কিন্তু আপনাদের মাঝে আজকে আমি এই নিউ ভিডিওটা নিয়ে আসলাম। তো এখানে আরেকটি নতুন প্রোডাক্টের সম্বন্ধে আপনাদেরকে আমি কথা বলাবো। সেটা হচ্ছে যে বেবি বাথটব। তো এটা নিয়ে কিন্তু অনেক কেউ ভিডিও করে না, বা এটা আপনারা অনলাইনে সার্চ করলে খুব একটা পাবেন বলে মনে হয় না। তো আজকে এটা নতুন একটি প্রোডাক্ট, এটা কিন্তু ছোট একটি প্যাকেট, আপনারা চাইলে এটা অর্ডার করে দিবেন। এটা আমরা একবারে সেট আপ করে রাখছি, খুলে রাখছি। তো আপনার এখন কিন্তু অনেক গরম, তো সেই জন্য আপনারা কিন্তু এটা আপনাদের বাচ্চাদের জন্য নিলে বাচ্চারা এখানে পানি দিয়ে রাখবেন, বাচ্চা এখানে বসে কিন্তু খেলতে পারবে। এগুলা কিন্তু ফাটার কোনো কিছু ভয় নাই। এখানে যদি বড় মানুষ উঠে বসে এখানে ফাটার কোনো ভয় নাই, শুধুমাত্র যেন কোনো মানে আপনার চিকন কোনো সুচ জাতীয় জিনিস দিয়ে শুধু লিক না হলে হয়। এটা আপনারা খুব ইজিলি ভাবে হাওয়া টাওয়া করতে পারবেন। তো এটা আপনাদের বাচ্চাদের জন্য চাইলে নিতে পারেন। এটার নাম হচ্ছে বাথটাব। তো এটা যেসব এটার যে সাইজটা, এটা হচ্ছে আপনার এই পাশ দিয়ে আপনার 24 ইঞ্চি হবে, হ্যাঁ 24, আর এইভাবে হবে হচ্ছে আপনার 10। তো এটা আপনার 1 থেকে শুরু করে আপনার 3 3.5 বছরের বাচ্চারা এটা অনায়াসে ইউজ করতে পারবে। তো এটা প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। যাদের লাগবে এটা অবশ্যই অর্ডার করে দিবেন। এখানে যে রকিং ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রকার ডলফি, এটার মডেল। তো এটার প্রাইস কিন্তু খুবই কম। এটা কিন্তু একদম হর্সের মতোই সুন্দর রকিং করতে পারবে আপনাদের বাচ্চারা। তো এটার প্রাইস পড়ে মাত্র 1150 টাকা। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য আমি একটু সংক্ষিপ্ত করে বলতেছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে RFL rocking horse. এটা আপনারা সবাই জানেন বা অনেকে দেখছেন এটা। তো এটা সবচেয়ে আপনার রকিং যতগুলো আইটেম আছে সব থেকে বেশি কিন্তু দুলে এটা, মানে এটা হচ্ছে দুলবে বেশি, এজন্য কিন্তু এটা আমাদের সেলও হয় বেশি, বাচ্চারা এটা খুব সহজে পছন্দও করে। তারপরে এটা এখানে দেখুন যে অনেক সফট কিন্তু এখানে ইয়াটা ইউজ করে, এবং এটা আপনারা চাইলে বাচ্চারা এভাবে খেলতেও পারবে। তো এটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা। এ পাশে যেটা আছে এটাও হর্স, এই জন্য এটা দেখাচ্ছি না। এখন এখানে যেটা দেখাবো এটা হচ্ছে RFL deer rider. এটাও কিন্তু একবারে আপনার হর্সের মতো রকিং করবে। এটা দেখতে অনেকটা ইউনিক টাইপের, এর জন্য কিন্তু এটা আমাদের ভালোই সেল হয়। কারণ হচ্ছে এটার আরেকটা সিস্টেম আছে কি, এটা আপনি পার্ট পার্ট করে খুলে ফেলতে পারবেন। এই যেখানে দুইটি নাট দেখতে পাচ্ছেন, এই নাট দুইটা খুললে আপনি এখানে কয়েকটি পার্টে একটি খুলতে পারবেন। এখানে একটি পার্ট, এটা একটি, এটি একটি এবং নিচেরটা একটি। এখানে আপনার চারটি পার্টে কিন্তু এটি আপনারা খুলে ফেলতে পারবেন। তারপর এটিও আপনাদের বাচ্চা এখানে ধরে অনেক সুন্দরভাবে খেলতে পারবে। তারপর এখানে বাচ্চারা কিন্তু বসে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ এখানে কিন্তু স্পেসটা কম, যার কারণে বাচ্চা পড়ার সম্ভাবনা খুবই কম। তো এটার কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর, তো এটা খুবই কিন্তু পছন্দ করে আমাদের কাস্টমারেরা। তো আপনারা চাইলে কিন্তু এটি নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 1600 টাকা।
যে মডেলটা এটা হচ্ছে RFL elephant rider. তো এটাও কিন্তু অনেক সুন্দর দুলবে এবং কালারটি অনেক সুন্দর, ডিয়ার রাইডারের মতো। এটাও কিন্তু পার্ট পার্ট ভাবে খোলা যায়, এটা তো কিন্তু চারটি পার্টে আপনার খুলতে পারবেন। তারপর এটা যে হাতির যে কানটা আছে, এই কানটা আপনারা চাইলে কিন্তু এভাবে আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলে এটি রেখে আপনারা ইউজ করতে পারবেন, এভাবে রাখতে পারবেন। এটা আপনারা দাঁড় করেও রাখতে পারেন, সামনের দিকেও রাখতে পারেন। অনেক সুন্দর চোখও আছে, আর হাতির সুরও আছে, দাঁতও আছে, সবই আছে, একবার অবিকল হাতির মতো। আপনার বাচ্চারা কিন্তু খুবই সুন্দরভাবে এটি পছন্দ করতে পারে। তো এটার দামও হচ্ছে 1600 টাকা, চাইলে অর্ডার করে দিতে পারেন। আপনাদেরকে দেখাবো হচ্ছে ট্রাইসাইকেল। তো প্রথমত যে মডেলটি নিয়ে আমি কথা বলবো এটা হচ্ছে RFL rock rider. তো আপনারা সবাই কিন্তু RFL rock rider নামে সবাই পরিচিত, বা এটা আপনারা সব জায়গাতেই দেখেন, তো সবাই এটি চিনেন। তবে এটা কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে পাবেন। তো এটা হচ্ছে আমাদের RFL এর ব্রাঞ্চ শপ। তো এখানে আপনি যে প্রোডাক্টটি পাবেন এটা হচ্ছে একবারে অথেন্টিক প্রোডাক্ট। তো আমরা কিন্তু কোম্পানির চাকরি করি, আমরা আপনাকে যে মানে কথাটা বলবো বা যে তথ্যটা দিব, ধারণাটা দিব, সেটা সবগুলো অথেন্টিক এবং প্রোডাক্টটাও অথেন্টিক। এজন্য সবাই কিন্তু শোরুম থেকে প্রোডাক্ট গুলো ক্রয় করে এবং শোরুম থেকে প্রোডাক্টটা নিলে আপনি অথেন্টিক 100% প্রোডাক্টটি পাবেন। এটার মধ্যে কিন্তু কয়েকটি কালার হয়, তো আপাতত আমাদের কাছে এই দুইটি কালারই আছে, তো আরো কালার আছে, তো সেগুলোর সম্বন্ধে আর কথা বলতেছি না, কারণ সবগুলো একই কোয়ালিটি, জাস্ট কালার গুলো আলাদা। এটার মধ্যে আপনি অরেঞ্জ কালারও পাবেন, স্কাই ব্লু কালার পাবেন, তারপরে রেড কালার আছে, অরেঞ্জ কালার, আরো অনেক ধরনের কালার হয়। এটার প্রাইস হচ্ছে মাত্র 3520 টাকা। তো এই প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এগুলো নিয়ে কিন্তু আপনার অনেক সুন্দর মজবুত, আপনার যে ইয়াটা, এগুলো যে চাকাগুলো কিন্তু অনেকটাই মজবুত এবং ভালো কোয়ালিটির চাকা। এখানে তিনটা চাকাতে ডাবল করে বিয়ারিং দেওয়া আছে, যার জন্য বাচ্চারা এগুলো যেভাবে চালাক নষ্ট কিন্তু হয় না সহজে। এবং এগুলো নিয়ে আপনার 50-60 কেজি ওয়েটের কেউ বসলেও কোনো সমস্যা নাই, অনায়াসে চালাইতে পারবে। এটা হচ্ছে RFL complete rock rider. তো আপনারা এটাও কিন্তু অনেকে চিনেন বা এটা সম্বন্ধে সবাই পরিচিত। তো এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে সবচেয়ে বেশি সেল হয়, কারণ আপনারা যাদের বাচ্চা ছোট তারাই কিন্তু এই প্রোডাক্ট অর্ডার করেন বেশি। কারণ এটা দেখুন যে এখানে যে হ্যান্ডেল বারটি, মানে এখানে যে আপনার লম্বা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন পিছনে, এটার সাহায্যে আপনারা এটি ডানে বামে মুভ করে চালাইতে পারবেন আপনাদের বাচ্চাকে নিয়ে। আপনাদের বাচ্চা যদি ছোট হয় সেক্ষেত্রে যেখানে সেখানে এটা নিয়ে ঘুরতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন যে উপরে একটু অনেক সুন্দর ছাতা আছে, যার জন্য আপনাদের বাচ্চাকে রোদের মধ্যে নিয়েও কিন্তু ঘুরতে পারবেন। তারপরে এটাতে লাইটিং মিউজিক সিস্টেম আছে। তারপরে এটা চাকার উপরের ভাগটা হচ্ছে রাবারের এবং ভিতরে হার্ড প্লাস্টিক, এবং হচ্ছে তিনটা চাকাতে বিয়ারিং সিস্টেম আছে, ডাবল বিয়ারিং। তারপরে এটা যে আপনার সাইডের আপনার সাপোর্টিং গুলো আছে, এগুলো কিন্তু খুলতে পারবেন এই সুইচের চাপ দিয়ে। এই যে দেখুন খোলা হয়ে গেছে, বাচ্চাকে বসাই দিতে পারবেন, বাচ্চা এখানে পা রাখতে পারবে, আবার আটকেও দিতে পারবেন। আপনার বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন এই সবগুলো খুলে ফেললে সিম্পল যে রক রাইডার গুলো ছিল ওগুলোর মতো হয়ে যাবে। তো এটার দাম পড়বে মাত্র 5020 টাকা। তো এই প্রাইস আপনারা এটি পেয়ে যাবেন।
তো এখন আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর ইউনিক একটি বাইক, এটা হচ্ছে RFL commando bike. তো এই বাইকটা দেখুন যে কত সুন্দর লাইটিং সিস্টেম। এটা কেউ বলবে না যে ট্রাইসাইকেল, দেখলে বলবে যে এটি আপনার চার্জার বাইক, কিন্তু এটা কিন্তু চার্জার না, এটা আপনার প্যাডেল দিয়ে চালাতে হয়। যেখানে দেখতে পাচ্ছেন প্যাডেল দিয়ে চালাতে হবে এবং অনেক স্মুথলি ভাবে এটি চলবে। অনেক সুন্দর লাইটিং সিস্টেম আছে, পেন্সিল ব্যাটারি দিলে অনেক সুন্দর লাইটিং হবে এবং মিউজিক বাজবে। তারপরে আপনারা অনেকেই কি ব্যাটারি লাগানোর জায়গা খুঁজে পান না, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি স্ক্রু নাট দেওয়া আছে, এটা আপনারা খুললে এখানে দুইটা ব্যাটারি লাগাইতে পারবেন। আর এই দুইটা হচ্ছে আপনার মিউজিকের আপনার সুইচ, একটাতে মিউজিক বাজবে, একটাতে হর্ন বাজবে। তো এটা খুললে আপনার ব্যাটারি লাগাইতে পারবেন, দুইটা ব্যাটারি লাগালেই অনেক সুন্দর মিউজিক বাজবে। তারপরে এটাতে দেখুন যে কত সুন্দর দুইটি সাইলেন্সার দেওয়া আছে, একেবারে রিয়েল বাইকের মতো সাইলেন্সার, দেখলে মানে কেউ বুঝতে পারবে না যে এটা আপনার পা দিয়ে চালাইতে হয়। চাকাগুলো কিন্তু খুবই স্মুথলি ঘুরবে, দেখতে পাচ্ছেন যে কতক্ষণ ধরে ঘুরতেছে। আমি জাস্ট হালকা একটু ইয়ে করলাম, কতক্ষণ পর্যন্ত ঘুরতেছে। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির চাকা, এটা চাকাগুলো ফাটার কোনো সম্ভাবনা নাই। তো সব মিলে কিন্তু গাড়িটা এক লুকে দেখলে অনেকটাই সুন্দর লাগে দেখতে গাড়িটা। তো আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য গাড়িটি কিন্তু অর্ডার করে দিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 3450 টাকা। তো এই স্বল্প প্রাইসের মধ্যে আপনারা একটি বাইকের মতো ট্রাইসাইকেল পেয়ে যাবেন। আর যেটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে একবারে কম লো বাজেটের মধ্যে একটি ট্রাইসাইকেল। এটার মডেল হচ্ছে RFL happy bike. এটার প্রাইসটা আমি বলি, তার আগে বলি এটা কি কি পাচ্ছেন এটার সাথে। এটাতে আপনার পেন্সিল ব্যাটারি দিলে মিউজিক লাইটিং সিস্টেম আছে এবং চাকাগুলো এতটাই যে স্মুথ, মানে বাচ্চারা খুবই মানে ইয়াভাবে চালাতে পারবে। তারপরে এখানে বাচ্চা বসতে পারবে, এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য। তারপরে এটা চাকাগুলো কিন্তু খুব স্মুথলি কাজ করে, বিয়ারিং সিস্টেম চাকাগুলা। তারপরে এটাতে যে পিছনে আপনার সাপোর্ট হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে খুবই সুন্দরভাবে আপনাদের বাচ্চাদেরকে বসে এটা দিয়ে ঠেলে চালিয়ে নিতে পারবেন। এটাতে মিউজিক লাইটিং আছে। তো এটার দাম পড়বে মাত্র 1950 টাকা ছিল আগে, এখন 50 টাকা কমে গেছে, এখন দাম হচ্ছে মাত্র 1900 টাকা এটার দাম। সামনে যে এখানে আপনার চারটি বাইক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে RFL fusion tricycle. তো এই চারটার মডেল কিন্তু একই, সেজন্য আমি জাস্ট একটা নিয়ে কথা বলবো। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ব্লু। তো এটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এগুলো সবগুলোই দেওয়া আছে। তারপরে আজকে সবগুলো নিয়ে আলোচনা করতেছি তাই বলি। তো এটাতে আপনারা মিউজিক লাইটিং পেয়ে যাবেন। তো এটাতে চাইলে আপনাদের বাচ্চা যদি দুজন হয়, অর্থাৎ অনেকের বাড়িতে কিন্তু দুইজন বাচ্চা থাকে, সেক্ষেত্রে এখানে একজন বসতে পারবে, এখানে একজন বসতে পারবে। এটা কিন্তু অনেকটাই মজবুত, 50 থেকে 60 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এটার দামও কম, এটার দাম মাত্র 2550 টাকা। এই স্বল্প প্রাইসের মধ্যে আপনারা কিন্তু এটি অর্ডার করে দিলে আপনারা করতে পারেন। কিন্তু স্বল্প প্রাইসের মধ্যে এই বাইকটি অর্ডার করলে কিন্তু বাইকটি আপনারা পেয়ে যাবেন। আমি কিছু বেবি স্কুটার নিয়ে কথা বলবো। এখানে মোট তিনটা মডেল আছে, তিনটা মডেলের আমি একটা একটা করে নিয়ে কথা বলবো। তো সবার প্রথমে এটা যে রেড কালারের, এটা নিয়ে আমি কথা বলবো। এটা যে মডেলটা হচ্ছে লিওন ম্যান স্কুটার। তো এইটা একটা কালার, আর এখান থেকে আরেকটা কালার সেম মডেলেরই আমি আরেকটা কালার নিচ্ছি।
এই যে এই কালারটা একটু দূরে যান, এই যে এই দুইটা কালারই আমি একদম সেট আপ করে তারপর আপনাদের সাথে আমি একটু কথা বলি। আচ্ছা, এটা একটা সেট আপ করলেই হবে। আর এটা সেট আপ আপনারা অনেকে করতে পারেন না, আপনাদের সামনে আমি সেট আপ করতেছি যে এটা জাস্ট পিনটা লাগিয়ে দিলে হয়ে যাবে দুই পাশে। এই যে পিনটা লাগিয়ে জাস্ট উপর দিকে টান দিলে এটা ইয়ে হয়ে গেল। এই যে এটা আপনারা কয়েকটা ধাপে ছোট বড় করতে পারবেন। এই যে এখানে দেখুন যে আপনার তিনটা ছিদ্র আছে, আপনাদের সাইজ অনুযায়ী আপনারা এটা অ্যাডজাস্ট করে নেবেন। তো এটা কিন্তু কালারটা যতটা সুন্দর এবং দেখতে এটা কিন্তু অনেকটাই মজবুত। আর এবং এটার মধ্যে দুইটা কালার হয়, রেড কালার এবং হচ্ছে ব্লু কালার, দুইটা কালার। এটা সাথে দেখুন যে অনেক সুন্দর বেল পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু এসএস এর, এগুলো নিয়ে কখনো জং পড়বে না। আর এগুলো হচ্ছে অ্যালয়, এগুলো কিন্তু কখনো আপনার মরিচা পড়বে না। এটা হচ্ছে পিছনে যে পায়ে ব্রেক আছে এবং এটা চাকা হচ্ছে দুইটা। আপনার সবগুলো চাকাতে লাইটিং আছে, যে দেখুন অনেক সুন্দর লাইটিং হবে। তো সব মিলে কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে। যে এটা দেখুন যে স্প্রিং আছে, আপনাদের রাস্তা যদি ভাঙাচোরা হয় স্প্রিং এ কাজ করবে, অনেক সুন্দর। তো এটা আর এটা কিন্তু একই কাজ, এর জন্য একটা নিয়ে আমি কথা বললাম। এবং এটা যখন আপনারা ফোল্ডিং করবেন, ফোল্ডিং করাটা আপনাদেরকে দেখাই, এই যেখানে চাপ দিলে এটা নিচে নেমে যাবে। এই যে দেখুন নিচে নেমে গেল। তারপরে এখানে আবার চাপ দিয়ে এটা খুলে ফেলবেন, খুলে এখানে আটকে দিবেন। এই পাশেরটাও সেম ভাবে। এখন এটা আপনারা অনেকে করতে পারেন না, এই যে এটা করবেন কি, এই যে এই কালো অংশটা এইভাবে এদিকে টান দিবেন। এই যে দেখুন এভাবে টান দিলেই আপনার এটা সুন্দর ফোল্ড হয়ে গেল। তো এটার প্রাইস পড়বে মাত্র 4950 টাকা। তো এই প্রাইসের মধ্যে কিন্তু আপনারা প্রোডাক্টটি পেয়ে যেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটি মডেল, এটা এখন আপনাদেরকে একটু দেখাই। এটাতে কিন্তু বেশ কিছু ফাংশন আছে, আপনাকে দেখাই, সেট আপ করে দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা ইচ্ছা করলে এই পর্যন্ত উঁচু করতে পারবেন। তো আমি আর উঁচু করলাম না, যেহেতু সবটাতে সিস্টেমটা আছে। এটাতে যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, চাকাগুলো কিন্তু অনেকটাই মানে উঁচু এবং বড়, এটা আপনারা চাইলে যে কোনো জায়গায় চালাইতে পারবেন। তারপর এটাতে দেখুন যে হাতে ব্রেক আছে, এটাতে হাতে ব্রেক আছে, আপনি চাইলে পা দিয়েও ব্রেক করতে পারবেন। তারপর আরেকটি নতুন জিনিস পেয়ে যাবেন, সেটা হচ্ছে সাইড স্ট্যান্ড। এটা আপনি চাইলে স্ট্যান্ড করে খুব সহজভাবে রাখতে পারবেন। এই যে দেখুন স্ট্যান্ড করে রাখলে কিন্তু এটা পড়বে না কোনো দিকে, অনেক সুন্দরভাবে রাখতে পারবেন। এটাও কিন্তু অনেকটা উঁচু হয় এবং এটাতে কিন্তু অনেক মজবুত, অনেকটা এটাতে ওয়েট নিতে পারবে। তো এটার দাম পড়বে 4550 টাকা। তো ভিউয়ার্স, এখানে এগুলো নিয়ে কালার আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। তারপর এখানে পেয়ে যাবেন হচ্ছে স্কেট বোর্ড, বাচ্চাদের স্কেট বোর্ড, এগুলো চাইলে নিতে পারেন। এটা এই স্কেট বোর্ড গুলোর দাম পড়বে 1385 টাকা করে, যদি নেন নিতে পারেন। অনেক স্মুথলি দেখুন যে চলতেছে এগুলো।
তো আমাদের কাছে কিন্তু আরো অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই আমি কিন্তু প্রতিনিয়ত এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দেই। তো আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আপনাদের পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে দিতে পারেন। তাছাড়া RFL এর যে কোনো প্রোডাক্ট লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদের অ্যাড্রেসে পৌঁছে দিব। আমার শোরুমের ঠিকানাটি হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, রাজশাহী আলুপট্টি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পাশে, আলুপট্টি, রাজশাহীতে। যাদের যে কোনো প্রোডাক্ট লাগলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনার অ্যাড্রেস আমি প্রোডাক্টটি পৌঁছে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।